নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। রিডিং টাইমলেস রিডিং, যার কাছে যখন পৌঁছানোর দরকার এই রিডিংটা ঠিক তার কাছে সেই সময় পৌঁছে যাবে। আজকের রিডিং আমি আপনাদের আরাধ্যের তরফ থেকে করতে চাই। যিনি যাকে মানেন সেই ইষ্ট, সেই আরাধ্য আপনাদেরকে কি জানাতে চান সেই আরাধ্যের নাম স্মরণ করে আপনারা এই রিডিংটা শুনবেন। এবং আমি প্রার্থনা করছি ঈশ্বরের কাছে যে এই রিডিং যার যার কাছে পৌঁছানোর দরকার খুব শীঘ্রই তার কাছে পৌঁছে যাবে। তো thank you universe, thank you Kalima, thank you Bhole Baba. শুরু করছি আজকের রিডিং। আপনারা নিজ নিজ আরাধ্যের নাম স্মরণ করে রিডিংটা শুনুন। দেখছি তাদের জন্য কি মেসেজ আসছে। Thank you. Card এসে গেছে, একটু দেখে নিই। The empress bottom. দেখুন, আপনাদের আরাধ্য জানাচ্ছেন যে যে কি বলবো, অনেকে আছেন আপনাদের মধ্যে যারা একটা সময় বা হঠাৎ করে আপনাদের সাথে কেউ যেন বিশ্বাসঘাতকতা করেছে, হ্যাঁ, এমনভাবে বিশ্বাসঘাতকতা করেছে যেটা আপনি বিন্দু বিসর্গ টের পাননি। যখন টের পেয়েছেন তখন আপনার আর কিছু করার নেই, সবকিছু যেন শেষ। এই বিশ্বাসঘাতকতাটা আপনাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে এবং আপনার যেন সবকিছু, ভরসা বলুন, বিশ্বাস বলুন, আত্মবিশ্বাস বা জীবনের সমস্ত ইচ্ছা, স্বপ্ন সব কিছুকে যেন মেরে দিয়েছে।
কেউ আপনাকে এমনভাবে আঘাতটা করেছে, এমনভাবে বিশ্বাসঘাতকতা করেছে যেখানে আপনার সর্বস্ব শেষ করে দিয়েছিলেন এবং আপনি যেন এমনভাবে ক্ষত বিক্ষত হয়ে পড়েছিলেন যেখানে আত্মবিশ্বাস তো একটুও ছিল না এবং কি বলবো, স্বপ্নগুলোকে নিজের শখ, আহ্লাদ, স্বপ্ন, ভবিষ্যৎ, স্বপ্ন সবকিছু মানে সবকিছু না শেষ হয়ে গিয়েছিল এবং খুব একটা হতাশার মধ্যে সবসময় যেন থাকতেন, অথবা অনেকে আছেন যারা এখনো রয়েছেন। এটা সবার জন্য, যা যার সাথে যতটা মিলবে ঠিক সেভাবে নেবেন। হ্যাঁ, যেখান থেকে আপনি এত কষ্ট, এত যন্ত্রণা ভোগ করেছেন না যে একদম মানে নেগেটিভ হয়ে পড়েছেন, যেখানে যাকে ভরসা করলেন, যাকে বিশ্বাস করলেন, যাকে সবকিছু দিলেন, সেখান থেকে এই আঘাত আপনাকে একদম মানে এতটা নেগেটিভ করে দিয়েছে না, যেখান থেকে আপনার আর কোনো কিছু ভালো লাগছে না, কোনো কিছু মনে এনার্জি, পজিটিভ এনার্জি যেন নিয়ে আসতে পারছিলেন না এবং চোখের জল প্রচুর পড়েছে। সেই চোখের জলের দামও কিন্তু কেউ দেয়নি। আপনার চোখের জল চোখেই শুকিয়েছে, কেউ এসে মোছায়নি বা কেন কাঁদছো বা কান্নার কারণ কি কেউ জিজ্ঞাসাও করেনি। এবং আর্থিক দিক থেকেও দেখছি উত্থান পতন, এক সময় উঠেছে তো এক সময় নেমেছে। আর্থিক অবস্থা কখনো ভালো কখনো খারাপ এবং আপনারা সবসময় একটা ব্যালেন্স করে চলেছেন যাতে সব দিক মানে তাল মিলিয়ে চলার আপনারা চেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন। শুধু আর্থিক দিক না, আমি বলছি পরিস্থিতি, সামগ্রিক পরিস্থিতিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করেছেন। কখনো ভালো হয় তো কখনো খারাপ হয়, তো সেগুলোকে মানিয়ে নিয়ে নিয়ে আপনারা কিন্তু এগিয়ে গেছেন। কিন্তু এই যে যে বা যারা হঠাৎ করে আপনাকে এরম কষ্ট দিল, জানেন প্রত্যেকটা কর্মেরও কিন্তু রিটার্ন আছে। ভালো কর্ম করলে যেমন ভালো পাওয়া যায়, ঠিক তেমন খারাপ কর্ম করলে কিন্তু সেই কর্মে, খারাপ কর্মের ফলও কিন্তু ভোগ করতে হয়। সেটা দুদিন আগেও হতে পারে, দুদিন পরেও হতে পারে, কিন্তু ভোগ তো করতেই হবে। এমন পৃথিবীতে কখনো কেউ নেই যে খারাপ কর্ম করে ভালো আছে। হয়তো সাময়িকভাবে ভালো থাকতে পারে, কিন্তু খারাপ কর্ম করে সে মানে ভালো থাকতে পারে না, সাময়িকভাবে থাকতে পারে, কিন্তু তাকে সেই কর্মের ফল ভোগ করতেই হবে। কারণ এখানে দেখুন ফাইভ অফ পেন্টিকালস এর কার্ড, এখানে আমি দেখছি যারা আপনার সাথে এই খারাপ কর্ম করেছে, যারা এত কষ্ট দিয়েছে, হঠাৎ করে যেন আপনার সব স্বপ্ন তছনছ করেছে, হ্যাঁ, বিশ্বাসঘাতকতা করেছে, কষ্ট দিয়েছে, তো তারা কিন্তু তারা তাদের ফলও কিন্তু ভোগ করছে অথবা ভোগ করতে চলেছে। আর্থিক দিক থেকে তারা কিন্তু খুব মানে প্রবলেম ফেস করছে, হ্যাঁ। এবং অনেকে আছেন যারা রীতিমতো শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন, ভুগতে শুরু করেছেন, হয়তো তাকে হসপিটালও যেতে হচ্ছে বা কোনো ডাক্তার দেখাতে হচ্ছে, মেডিসিনও নিতে হচ্ছে। যারা আপনাকে কিন্তু কষ্ট দিচ্ছে, আমি এখানে আপনার ধরুন শত্রুদের এনার্জির কথাই বলছি, যিনি কিন্তু খুব প্রবলেম ফেস করছেন শারীরিকভাবে বেশি দেখছি, অর্থ কিন্তু গলে যাচ্ছে। হয়তো দেখছেন যে একদিক থেকে তার অর্থ আসছে, একদিক থেকে অর্থ এলেও অন্য দিক থেকে কিন্তু তার অর্থ বেরিয়ে যাচ্ছে এবং সেটা কিন্তু মানে শারীরিক অসুস্থতার পেছনেই আমি এখানে বেশি দেখতে পাচ্ছি। অনেকে আছেন আহ যারা হয়তো হঠাৎ করে কোনো রকম কি বলবো পায়ের সমস্যা বা হঠাৎ করে মাথার কোনো সমস্যা বা অ্যাক্সিডেন্টের যোগও আমি এখানে দেখতে পাচ্ছি, হয়তো হয়েছে অথবা সামনে কিন্তু হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। এখানে যোগটা আমি এখানে দেখতে পাচ্ছি কার্ডে, যেখানে তার অতিরিক্ত অর্থ বেরিয়ে যাচ্ছে এবং সে কিন্তু কারুর যে করেছে সে কিন্তু কারুর তত্ত্বাবধানে করেছে। আপনাদেরকে যে কষ্ট দিয়েছে বা কাঁদিয়েছে তা সে কিন্তু কারুর তত্ত্বাবধানে করেছে। সে এবার এখন দেখছি সে যখন এই শারীরিক কষ্ট ভোগ করছে বা অর্থ গলে যাচ্ছে, সে কিন্তু চিন্তা করছে যে কেন আমার সাথে এগুলো ঘটছে। সে তখন তার কাছে মানে যার তত্ত্বাবধানে করেছে তার তাকে গিয়ে কিন্তু এবার জিজ্ঞাসা করছে বা জিজ্ঞাসা করবে যে কারণটা কি, কিন্তু সে মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। এটা এরকম হতে পারে সে যদি কোনো তান্ত্রিকের কাছে গিয়ে আপনাদের ক্ষতি করার চেষ্টা করে বা বা তাকে হয়তো কেউ বুঝিয়েছে, কারোর তত্ত্বাবধানে সে করেছে, এইটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। সে তাকে গিয়ে জিজ্ঞাসা করছে এই সিচুয়েশন থেকে বেরোবো কেন বা তার সাথে কেন হচ্ছে। এবার সে যার তত্ত্বাবধানে করেছে সে কিন্তু মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে, সে কিন্তু পাত্তাও দিচ্ছে না। এবং যিনি করেছেন তিনি কিন্তু খুব অসহায় হয়ে পড়ছেন বা অসহায় হয়ে পড়বেন, এই এনার্জি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। কারণ কি? তার কারণ হচ্ছে এস অফ পেন্টিকালস এর কার্ড দিয়েছেন ইউনিভার্স বা আপনাদের আরাধ্য। আপনাদের আরাধ্য বলছেন যে দেখুন, তার আগে পেজ অফ পেন্টিকালস ভীষণ ম্যাচিউর, মানে আপনারা না কি বলবো খুব সাদা সিধে মানুষ, মনে কোনো প্যাঁচ নেই, একটা শিশুর যেরকম মনোভাব হয়, অত বুঝে শুনে আপনারা কাজকর্ম করেন না বা টাকা পয়সাও যে অত গুছিয়ে রাখবো বা সব কিছু না, একটা কি বলবো ছোট বালকের যেরকম মনের অবস্থা বা ম্যাচুরিটি, ঠিক সেরকম কিন্তু আপনাদেরও। এই কারণে কিন্তু ইউনিভার্স আপনাদের মনের কথা সব শোনেন। তো এখানে ইউনিভার্স বলছেন যে আপনারা কিন্তু সত্যি ভীষণ ভালো, মানে ভীষণ পিওর, আপনাদের মধ্যে কোনো খল প্যাঁচ চাতুরি এগুলো কিন্তু নেই। এটা কিন্তু আপনাদের আরাধ্য জানেন এবং তার তরফ থেকে কিন্তু বলছেন যে বা যারা করেছে এগুলো কিন্তু সমস্ত তারাই ভোগ করবে। সেই কারণেই কিন্তু তিনি আপনাদের জন্য ব্লেসিংস পাঠাচ্ছেন এস অফ পেন্টিকালসের। আপনাদের আরাধ্যের এই যে ব্লেসিংস, এটা কিন্তু আপনাদের জীবন ঘুরিয়ে দেবে। পেজ অফ পেন্টিকালস, যেখানে আপনি নতুন করে কিছু শুরু করবেন, এটা একটা নিউ বিগিনিং এর কার্ড দেখাচ্ছে। নতুন ভাবে কোনো কিছু জার্নি শুরু করবেন বা নতুন করে আর্থিক দিক থেকেও যদি সমস্যা, আমি একটা আর্থিক দিক থেকে খুব ভালো পজিটিভ একটা এনার্জি দেখতে পাচ্ছি, যেখানে আর্থিকভাবে আমি বলছিলাম না যে কখনো উত্থান কখনো পতন, মানে ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, সেই দিকে কিন্তু আপনাদের যিনি আরাধ্য আছেন তিনি বলছেন যে খুব দ্রুত গতিতে, খুব খুব দ্রুত আপনাদের কাছে কোনো কেরিয়ারের অফার আসতে পারে, অথবা আপনার এটা দেখুন দুটো কার্ডই এমন কার্ড এসেছে যেখানে গ্রোথের কার্ড, এমন কিছু আসছে যেটাতে কিন্তু আপনি অনেক পরিবর্তন অনুভব করতে পারবেন, পরিবর্তন নিজের চোখে আপনি দেখবেন, এই পরিবর্তন কিন্তু আপনাদের সাথে ঘটবে। এবং আর্থিকভাবে আমি দেখুন এখানে nine of pentacles plus ten of pentacles পর পর কার্ড এসেছে। আর্থিকভাবে একদম মানে সব দিক থেকে না কি বলবো পরিপূর্ণতা আমি এখানে দেখতে পাচ্ছি। কোনো দিক থেকে কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে তো নয়, এবং সর্বদিক থেকে কিন্তু আপনাদের আরাধ্যের ব্লেসিংস আপনাদেরকে না ভরিয়ে দেবে, সব কিছুতে ভরিয়ে দেবে। এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের সাথে কোনো মানে বার্ড স্পিরিট যারা আছেন, যারা আপনাদেরকে না রক্ষা করছেন, তাদের যে গভীর একটা যোগ আপনাদের সাথে বার্ড স্পিরিটের একটা গভীর কানেকশন আছে। তারা কিন্তু আপনাদেরকে কিছু না কিছু বলার চেষ্টা করে, হয়তো আপনি কিছু শোনেনও। পাখির ডাক হয়তো এত সুন্দর মাঝে মাঝে আপনার কানে ভেসে আসে না, হয়তো মনে হয় কি সুন্দর ডাকছে, হয়তো আপনারা সেটা শুনছেন, বা হঠাৎ করে পাখি কিচকিচ করে উঠলো, হয়তো কোনো কিছু চিন্তা করছেন, পাখি এসে আপনাকে জানান দিল। পাখি কোনো না কোনো ভাবে আপনাদের সাথে কানেকশন তৈরি করেন, জানানোর চেষ্টা করেন, তার সাথে কিন্তু আপনাদের কানেকশন বেশ গভীর। বার্ড স্পিরিট সব সময় আপনার চারপাশে ঘোরেন এবং তিনি কিন্তু লক্ষ্য রাখেন আপনাদের সাথে কি ঘটেছে, কি ঘটছে, কিভাবে রয়েছেন। তো এই কারণে কিন্তু এগুলো মাঝে মাঝে না সাইন দেন তিনি যে রয়েছেন, আপনারা একা নেই, আপনাদের পাশে রয়েছেন। এবং একটা সময় যেখানে কাঁটা আপনাদের উপরে যেন বিছানো হয়েছিল, বাধা, বিপত্তি ও যন্ত্রণা, সেই সমস্ত কাঁটা যন্ত্রণার ওপরে কিন্তু আপনি এখন না একটা সিংহাসন তৈরি করে ফেলেছেন, যেখানে আপনি নিজের চেষ্টায় ওই সমস্ত কষ্টকে সামলে তার ওপরে আপনি বসেছেন। এটা তার আশীর্বাদে। যা যে বা যারা আপনাকে যন্ত্রণা দিয়েছে, সেই বলে না কাঁটার ওপরে, তাদের কাছে তারা কাঁটা বিছিয়েছে, কিন্তু সেটা কিন্তু ইউনিভার্সের ব্লেসিংসে, আপনাদের আরাধ্যের ব্লেসিংসে সেই কাঁটার উপরে সিংহাসন তৈরি করে ফেলেছেন। তার উপরে কিন্তু আপনি বসে আছেন, যেখানে আপনি সমস্ত কিছু দিক থেকে সব সমৃদ্ধি, সমস্ত সফলতা, গ্রোথ সব কিছু কিন্তু আপনি ভোগ করছেন। দেখুন কার্ড, কি সুন্দর কার্ড এসেছে। এখানে দেখুন তার ব্লেসিংস রয়েছে এবং এখানে ভেনাসের এনার্জি রয়েছে। ভেনাস শুক্রদেবও কিন্তু আপনার ওপরে কৃপা করছেন। মানে ভোগ বিলাসী, বিলাসিতার জীবনযাপন, সমৃদ্ধি, আর্থিক দিক থেকে স্টেবিলিটি, এই সমস্ত কিছু কিন্তু আপনাদের জন্য আপনাদের যিনি আরাধ্য আছেন তিনি কিন্তু পাঠাচ্ছেন আশীর্বাদ স্বরূপ, কারণ আপনারা নির্দোষ ছিলেন। তা সত্ত্বেও আপনাদের ওপরে এই অকথ্য অত্যাচার হয়েছে, যেটা মানসিক অত্যাচার। এই কথা হয়তো আপনি কাউকে বলতেও পারেননি বা বলতে পারছেন না, মনের মধ্যে চেপে রেখেছেন, কষ্ট পাচ্ছেন। তো তিনি বলছেন যে এই যে কষ্ট পাচ্ছেন এটা এই চলবে না, এটা সারা জীবন যাবে না। খুব দ্রুত গতিতে দেখুন নাইট অফ ওয়ান্স, খুব দ্রুত গতিতে কিছু আসছে আপনার কাছে এবং সেখান থেকে আপনাদের জীবনে কিন্তু গ্রোথ, উত্থান, সব কিছু মানে সমৃদ্ধশালী আমি একটা ব্যাপার দেখতে পাচ্ছি। কিন্তু সেখানে আপনাদের যিনি কষ্ট দিয়েছেন, আপনাদের শত্রু, তিনি কিন্তু প্রবলেম ফেস করছেন শারীরিকভাবে, আর্থিকভাবে তিনি কিন্তু প্রবলেম ফেস করছেন বা করতে চলেছেন। যতটা মিলবে যার সাথে ঠিক ততটাই নেবেন, কারণ কার্ডে কিন্তু সবার এনার্জি থাকে, যে এনার্জিগুলো উঠে এসেছে আমি শুধু সেগুলোই বললাম। তো আপনি আপনারা আপনাদের আরাধ্যকে একটুখানি ধন্যবাদ জানান যে তার তরফ থেকে এত সুন্দর ব্লেসিংস আপনাদের জন্য পাঠানো হলো। Thank you, thank you, thank you. এবার আমি ডিভাইনের কার্ড থেকে আরো কিছু দেখে নিতে চাই। প্লিজ ডিভাইন্স গাইড করো ভিউয়ার্স যারা দেখছে তাদের জন্য কি মেসেজ।
Thank you, thank you, thank you, thank you. দেখুন, ফার্স্টে এসে গেছেন আর্কেঞ্জেল মাইকেল। তিনি কিন্তু সব সময় আপনাদের সঙ্গে থাকছেন, আপনাদেরকে রক্ষা করছেন। এবং আমি বার্ড স্পিরিটের কথা বললাম না, দেখেছেন, তিনি কিন্তু বার্ড স্পিরিট হিসাবে আপনাদের চারপাশে লক্ষ্য রাখছেন, সব কিছু দেখছেন। Thank you, thank you ma'am, thank you Michael, thank you, thank you, thank you Bhole Baba, thank you, thank you, thank you. দেখুন, ভোলেনাথ স্বয়ং এসছেন আপনাদের রিডিং এ এবং আর্কেঞ্জেল মাইকেল। তো আপনাদের আরাধ্য কিন্তু আপনাদের সঙ্গে সব সময় রয়েছেন, একটুও মানে ঘাবড়াবেন না এবং বিশ্বাস রাখুন তিনি কিন্তু এই সমস্ত প্রবলেম থেকে বেরিয়ে বার করে নিয়ে যাবেন। এবং যা যা আজকে আমি রিডিং এ পেলাম ট্যারোট থেকে, তো সেগুলো দেখুন, সমস্ত তাদের তরফ থেকে বার্তা আপনাদের কাছে, একটু বিশ্বাসটা করুন। দেখুন, ফার্স্ট মেসেজ এসছে যে এই যে মাথার মধ্যে না জগা খিচুড়ি পাকিয়েছিল যেন, কোনো ক্ল্যারিটি ছিল না, কি করবেন ভেবে পাচ্ছে না, সব সময় দুশ্চিন্তা, একাধিক চিন্তা, কখনো এটা চিন্তা করেন তো কখনো ওটা চিন্তা করেন, কখনো যেন শান্তিতে থাকতে পারেন না। কিছুক্ষণ শান্তি থাকলেই তারপরে মাথার মধ্যে যেন দুশ্চিন্তা ঘুরপাক খায় এবং সেই দুশ্চিন্তা না উম একদম আপনাকে নেগেটিভ করে তোলে। তো সেখানে বলছেন যে আপনি না এত কিছু ভাববেন না, ছেড়ে দিন, যা কিছু হচ্ছে সব কিছু ডিভাইনের ওপরে ছেড়ে দিন। আপনার যেটা প্যাশন সেটার উপরে আপনি ফোকাস করুন, সেটার উপরে কাজ করুন। যখনই দুশ্চিন্তা মাথার মধ্যে আসবে না, তখনই আপনি সেগুলো ইউনিভার্সের উপর ছেড়ে দিয়ে আপনার যেটা প্যাশন সেটা নিয়ে চিন্তা করুন, তাহলে কিন্তু আপনি অনেকটা ভালো থাকবেন। এখানে মুনের এনার্জিও দেখতে পাচ্ছি, হঠাৎ করে করে হতাশায় হতাশায় ভোগেন, মন খারাপ করেন। তো এটা এই যে আপনি ছেড়ে দিন, তার উপরে যা কিছু ঘটার যে সময়ে ঘটার ঠিক সেই সময়ে সেই জিনিসটা ঘটবে। আপনাদের কেউ কারোর না ভাগ্যকে কেড়ে নিতে পারে না। আমা যদি ভাগ্যে থাকে এবং যে সময়ে থাকবে ঠিক সেটা আপনাদের জন্য ঘটবে। অযথা চিন্তা করে না, বরঞ্চ আরো খারাপ জিনিস যত চিন্তা করবেন তো সেটাই ম্যানিফেস্ট হয়ে যায়, তো খারাপটাই আপনাদের সাথে বেশি ঘটে, তখন কিন্তু ভালো কিছু ঘটে না। কিন্তু যদি কপালে থাকে, ভাগ্যে থাকে, কিছু চিন্তাই করতে হবে না, পজিটিভ ভাববেন, দেখবেন ঠিক পজিটিভ ঘটবে। কারণ এখানে ম্যানিফেস্টেশনেরও কার্ড এসেছে। আপনাদের সবসময় বলছে পজিটিভ থাকবেন, কারণ আপনাদের ভিশন, আপনাদের ড্রিমস, আপনাদের গোল, এগুলো সমস্ত সমস্ত কিছু কিন্তু রিয়েলিটিতে পরিবর্তিত হতে চলেছে। এবং আপনি ফোকাস থাকুন, আপনার যে ড্রিমস আছে, আপনার ভিশন, আপনার লক্ষ্য, গোল, সেটার দিকেই শুধুমাত্র ফোকাস করে রাখুন, কারণ সেগুলো সমস্ত বাস্তবে পরিবর্তিত হতে চলেছে। ভয়েস অফ ট্রুথ, আপনাদের কথাবার্তা, ভয়েস। তো আপনারা অনেকেই আছেন যারা হয়তো কথা দিয়ে কোনো কাজ করেন, গলার মারফত কোনো কিছু কাজ করেন, হয়তো গান বা কোনো রকম বক্তৃতা দেওয়া, কোনো লেকচার হয়তো দিচ্ছেন, কাউকে পড়াচ্ছেন, বা যা কিছু গলার মারফত করেন কথাবার্তা, তো সেখানে কিন্তু আপনাদের অনেক পজিটিভিটি আসতে চলেছে। মানে যদি কোনো নেগেটিভিটি সেখানে ছিল বা কোনো কারণে ওই যে আপনার আমাদের কি বলবো সেভেন চক্র থাকে, তার মধ্যে আমাদের একটা চক্র কিন্তু আমাদের গলার মধ্যেও থাকে, তো সেটা কিন্তু যেটা আমরা থ্রোট চক্র বলি, সেই চক্র কিন্তু আপনাদের অনেকটা ওপেন হয়ে যাচ্ছে, ওপেন হয়েছে অনেকের। এবং এই কারণে কিন্তু আপনারা আপনাদের গলার আওয়াজ না আরো বেশি মানুষকে আকৃষ্ট করবে, আরো বেশি মানুষ আপনাদের কথা শুনতে চাইবে। এটাও কিন্তু ঈশ্বরের তরফ থেকে কিন্তু একটা ব্লেসিংস আপনাদের জন্য। আপনারা শুধুমাত্র একটু শক্ত হয়ে থাকুন, ফোকাস করুন। দেখুন এখানেও বলছেন ফোকাস অন your purpose, আপনাদের উদ্দেশ্য যেটা সেখানেই শুধুমাত্র ফোকাস করুন। যা কিছু মনের মধ্যে ভয়, দুশ্চিন্তা, এগুলো সমস্ত রিলিজ করুন এবং স্পিক your truth, সত্যের সঙ্গে কথা বলুন। মানে যা কিছু সত্য সেগুলো সমস্ত কিছু আপনারা এমনিতেই সত্য কথা বলেন, তো সেখানে বলছে স্পিক your truth, সত্যের সঙ্গে কথা বলুন। এবং লর্ড শিবা, thank you বাবা, thank you. তো আমাদের আরাধ্য, আমাদের শিবজি মহাদেব, তিনি কিন্তু আপনাদের মনের মধ্যে সব সময় থাকেন। তিনি কিন্তু আপনাকে মন থেকে কোথাও না কোথাও একটা জোর দেন, সেই জোর সেই জোরেই কিন্তু আজকে আপনি সমস্ত নেগেটিভিটি কাটিয়ে কাটিয়ে কিন্তু এগিয়ে চলেছেন।
এখানে ইউনিভার্স বলছেন তার ব্লেসিংস, ভোলে বাবার ব্লেসিংসে কিন্তু আপনাদের অনেক কিছু না হওয়া কাজ হতে শুরু করবে, অনেক বাধা বিপত্তি কিন্তু কেটে যাবে এবং আপনি ডান্স উইথ the universe, ইউনিভার্সের সঙ্গে ডান্স করবেন। মানে আপনি এতটাই আনন্দিত হবেন যে আপনার তখন ইচ্ছা করবে ইউনিভার্সের সঙ্গে ডান্স করি। হুম, তার আশীর্বাদে। Thank you, thank you, thank you. এবং আর্কেঞ্জেল মাইকেলও এসে গেছেন আমাদের আজকের রিডিং এ। তিনি বলছেন যে ইউ আর সেফ, আপনারা প্রত্যেকেই সুরক্ষিত আছেন। অ্যাঞ্জেলস স্ট্যান্ড ক্লোজ, অ্যাঞ্জেলস কিন্তু আপনাদের খুব কাছেই দাঁড়িয়ে আছেন। আপনারা শুধুমাত্র আপনাদের যা মনের মধ্যে যে কষ্ট চলছে বা মনের মধ্যে যে অনেক কথাবার্তা মনে পড়ছে বা কোনো কিছু চিন্তা করছেন, দুশ্চিন্তা করছেন, এগুলো সারেন্ডার করে দিন এবং আপনি একটা মিরাকেলকে অ্যালাউ করুন আপনার জীবনে। মিরাকেল আপনার জীবনে ঘটবে, সেটাকে অ্যালাউ করুন। যা কিছু মনের মধ্যে খারাপ দুশ্চিন্তা চলছে সেগুলো সমস্ত সারেন্ডার করে দিন অ্যাঞ্জেলসের কাছে, কারণ আর্কেঞ্জেল মাইকেল আপনার পাশেই দাঁড়িয়ে আছেন। Thank you angels, thank you, thank you, thank you. এবং আপনি প্রোটেক্টেড আছেন, হ্যাঁ, এবং কোনো মিরাকলসকে অ্যালাউ করুন আপনার জীবনে ঘটার জন্য। তো এটা একটু ক্লেম করে রাখুন এবং ইউনিভার্সকে, অ্যাঞ্জেলসকে, আপনাদের আরাধ্যকে অনেক অনেক ধন্যবাদ জানান এবং আমিও তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you, thank you, thank you, thank you বাবা, thank you. তো আজকে খুব ভালো লাগলো আজকে আমার রিডিংটা করে, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। যার সাথে যতটা মিলবে আপনারা ঠিক ততটাই নেবেন, আর যেটা মিলবে না সেটা ছেড়ে দেবেন, সেটা হয়তো অন্য কারোর জন্য হতে পারে। তো সত্যি বলছি আজকে আমার মানে মন আনন্দিত হয়ে গেছে রিডিং করে। আমিও ক্লেম করছি আজকের রিডিং। তো thank you, thank you, thank you. আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।